আজকের বাজারে হাফ লিটার থেকে শুরু করে আট লিটার তৈরি আমাদের এই নতুন এমআরপি বোতল সয়াবিন তেল লিটার প্রতি আমাদের কত টাকা কিনা পড়ে কোম্পানি থেকে, আমরা কত টাকা করে খুচরা পাইকারি বিক্রি করতেছি আজকের বাজারে, সম্পূর্ণ আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমার দোকানে কিন্তু আমি সব কোম্পানির তেল মিলাই ঝিলাই রাখছি। আপনার পুষ্টি কোম্পানি আছে, ফ্রেশের আছে, তীরের আছে। তো এগুলো কিন্তু সব আমার পুরান রেটের তেল, এগুলো কিন্তু নতুন রেট না। নতুন রেট আমাদের কিনা পড়বে কত করে, আমাদের এমআরপি কত থাকবো, আমরা কি কোম্পানি থেকে কত টাকা করে কিনতেছি এবং কাস্টমারের কাছে কত টাকা করে বিক্রি করতেছি, সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে ফুল পুরো ধারণা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্রেশ কোম্পানি হাফ লিটার তেল আছে, তীর কোম্পানি এক লিটার আছে, তীর কোম্পানির দুই লিটার তেল আছে, পুষ্টি কোম্পানির দুই লিটার তেল আছে, পুষ্টি কোম্পানির তিন লিটার তেল আছে, আপনার তীর কোম্পানির পাঁচ লিটার তেল আছে। তো এগুলো আমাদের কত টাকা করে কিনা পড়তেছে এবং বিক্রি করতেছি কত টাকা করে আজকের বাজারে, সম্পূর্ণ আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো এটা দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানির হাফ লিটার তেল, এটা কিন্তু নতুন এমআরপি কিন্তু থাকবো আপনার হলো একশো টাকা এমআরপি থাকবো। আমাদের কিন্তু কোম্পানি ধরতেছে সাতানব্বই টাকা ধরতেছে, আমাদের গায়ের রেট কিন্তু একশো টাকা, আমাদের কিন্তু কোম্পানি ধরতেছে সাতানব্বই টাকা। এটা কিন্তু গায়ের রেট থাকবো আপনার হলো একশো একশো আপনার পঁচানব্বই টাকা গায়ের রেট থাকবো। এটা কিন্তু আমাদের ধরতেছে একশো বিরানব্বই টাকা। আর পুষ্টি কোম্পানির তেল কিন্তু আমাদের ধরতেছে একশো নব্বই টাকা, আর তীর কোম্পানির তেল আমাদের ধরতেছে একশো বিরানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা কিন্তু গায়ের রেট থাকবো। আপনার সব কোম্পানির এমআরপি সেম সেম থাকবো। এটা দেখতে পাচ্ছেন তীর কোম্পানির দুই লিটার তেল, এটা দেখতে পাচ্ছেন তীর কোম্পানির দুই লিটার তেল, এটা কিন্তু গায়ের রেট থাকবো আপনার হলো তিনশো নব্বই টাকা গায়ের রেট থাকবো, আমাদের কিন্তু তিনশো বিরাশি টাকা ধরে। আর পুষ্টি কোম্পানি কিন্তু তিনশো নব্বই টাকায় থাকবো, কিন্তু আমাদের ধরে হলো তিনশো আশি টাকা। এই গেল আপনার হলো এক লিটার, দুই লিটার, হাফ লিটার আপডেট। আর পুষ্টি কোম্পানির তেলটা কিন্তু এখন কিনা কম পড়তেছে, আপনার যেমন হলো তীরেরটা বেশি কিনা পড়ে, রূপচাঁদা তেলটা বেশি কিনা পড়ে, ফ্রেশ কোম্পানির তেলটা বেশি কিনা পড়ে। তো পুষ্টি কোম্পানির তেলটা কিন্তু আমাদের কিনা কম পড়তেছে। আমাদের পুষ্টি কোম্পানির তেলটা কিন্তু তিনশো আশি টাকা আমাদের কিনা পড়তেছে, গায়ের রেট কিন্তু তিনশো নব্বই টাকা দেওয়া থাকবো। আর পুষ্টি কোম্পানির তেলটা আমাদের কিনা কম পড়তেছে। তো এরপরে আপনাদের দেখা হলো তিন লিটার পুষ্টি কোম্পানির তেল, পুষ্টি তিন লিটার হলো পুষ্টি কোম্পানির তেল হলো আপনার গায়ের রেট থাকবে হলো পাঁচশো পঁচাশি টাকা গায়ের রেট। আমাদের কিন্তু ধরতেছে পুষ্টি কোম্পানির তেল ধরতেছে কিন্তু আপনার হলো পাঁচশো চুয়াত্তর টাকা, আর তীর কোম্পানিটা ধরতেছে পাঁচশো ছিয়াত্তর টাকা, গায়ের রেট কিন্তু পাঁচশো পঁচাশি টাকাই। এইগুলো তিন লিটার আপডেট। এখন আমরা কথা হলো পাঁচ লিটার তেল নিয়ে। তো তীর কোম্পানির তেল কিন্তু আমাদের কিনা পড়তেছে আজকের বাজারে নয়শো পঁয়ত্রিশ টাকা আমাদের কিনা পড়তেছে, গায়ের রেট কিন্তু পঞ্চান্ন টাকা আছে, আমরা নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। আর পুষ্টি কোম্পানির পাঁচ লিটার তেল কিন্তু আমাদের কিনা পড়তেছে নয়শো তিরিশ টাকা, নয়শো পঞ্চান্ন টাকা গায়ের রেট আছে, আমরা কিন্তু নয়শো চল্লিশ টাকা বিক্রি করতেছি। আর হলো আট লিটার যে তেল আছে পুষ্টি কোম্পানির, ওটা কিন্তু আমাদের কিনা পড়তেছে চোদ্দোশো আশি টাকা, গায়ের কিন্তু পনেরোশো চল্লিশ টাকা দেওয়া আছে, আমরা কিন্তু বিক্রি করতেছি আপনার হলো পনেরোশো তিরিশ টাকা। এই গেল আজকের বাজারে বোতল সয়াবিন তেলের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।